কৈলাসহরের গর্ব যোগা শিক্ষক আশরাফ আলীর তত্ত্বাবধানে একের পর এক নজিরবিহীন সাফল্য অর্জন করছেন কৈলাসহর যোগা শিক্ষার্থীরা। আশরাফ আলীর তত্ত্বাবধানে যোগায় নজিরবিহীন সাফল্য অর্জন করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডেও নাম তুলেছে কৈলাসহরের যোগা শিক্ষার্থী, এমন নজির রয়েছে। সম্প্রতি রাজস্থানে অনুষ্ঠিত যোগা প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে নজরকাড়া সাফল্য অর্জন করেছে সীমান্ত শহর কৈলাসহরের যোগা শিক্ষার্থীরা। যারা যারা এই সাফল্য অর্জন করে কৈলাসহরে ফিরেছেন, তাদেরকে আজ কৈলাসহর যোগা সেন্টারে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে বিস্তারিত বক্তব্য রেখেছেন যোগা শিক্ষক আশরাফ আলী।
আজকে আমাদের কৈলাসহর এবং ত্রিপুরার গর্ব এবং নর্থ ইস্টের গর্ব আমাদের সামনে নির্ঝর রয়, যিনি রাজস্থান জয়পুরে ফার্স্ট রাউন্ডে কেবি ন্যাশনাল মিটে ফার্স্ট রাউন্ডে সেকেন্ড পজিশন অর্জন করেন এবং সেকেন্ড রাউন্ডে ফিফথ পজিশন অর্জন করে উনি এসজিএফআই সিলেকশন অর্জন করেন, যেটা তামিলনাড়ুতে হবে। তো তার জন্য ওকে আমরা আমাদের সেন্টারের তরফ থেকে মিডিলে জানিয়ে ওকে আমরা বরণ করে এবং জানালাম। তো সবাই ক্লেপ দো, ক্লেপ দো, ক্লেপ দো, ক্লেপ দো, ক্লেপ দো, ক্লেপ দো। এবং আমাদের সামনে আরেকজন উপস্থিত আছেন সায়ন্তিকা শীল, যিনি ভুবনেশ্বর কেবি ন্যাশনাল মিট হয়েছিল, ওইখানে উনি আর্টিস্টিকে ফোর্থ পজিশন অর্জন করেছেন। এবং আমরা কিছুদিন আগে দেখেছিলাম যেটা আমাদের আসাম ভারত যোগা ন্যাশনাল স্পোর্টস চ্যাম্পিয়নশিপ হয়েছিল, সেখানে আমাদের কুমারঘাট এবং কৈলাসহর সেন্টার থেকে টোটাল আঠারো জন কম্পিটিটার পার্টিসিপেট করেন এবং দশ জনে নিজের স্থান অর্জন করেন। সেখানে বিভিন্ন গ্রুপ ছিল, group A, B, C, D, এভাবে করে পাঁচটা গ্রুপ ছিল। পাঁচটা গ্রুপে যাদের র্যাঙ্কিং আসে, ফোর্থ পজিশন স্থান করেন ওয়েশা দেববর্মা এবং সেভেন পজিশন অর্জন করেন সাক্ষী মালাকার, শর্মিষ্ঠা দে যিনি সেভেন্টিন পজিশন অর্জন করেন, আর কি হলো? রিঙ্কিয়া দে এবং আরো অন্যান্য যারা ছিল যেমন প্রিয়াংশী প্রিয়াংশী তারপরে বীর, আয়ুষ, আমিনা যিনি নাইন স্থান অর্জন করেছিলেন এবং কুমারঘাট থেকে যারা অংশগ্রহণ করেছিলেন ভূমিজা দে, আদ্রিয়ান, পজ্জলিতা, তারপর হচ্ছে শ্রুতি, তা ওরা সবাই স্থান অর্জন করেন এবং আমাদের কৈলাসহর এবং ঊনকোটি ডিস্ট্রিক্টের এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করেন। আমাদের সেন্টার থেকে ওদের এই অ্যাচিভমেন্টকে অনেক অনেক ধন্য অভিনন্দন জানাই এবং সামনে যাতে ওরা ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারে তার জন্য আশীর্বাদ করি। আপনারা সবাই ওদেরকে আশীর্বাদ করবেন যাতে ওরা ভবিষ্যতে আরো উপরে যেতে পারে এবং আমাদের শহরের নাম এবং রাজ্যের নাম ও দেশের নাম উজ্জ্বল করতে পারে।